সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা sheep clipper machine নিয়ে কথা বলবো, অর্থাৎ যেই মেশিনটি দিয়ে ভেড়া, দুম্বা লোম কাটা হয়,
sheep clipper machine নিয়ে কথা বলবো, যেটাতে মাধ্যমে ভেড়ার শরীর থেকে অতিরিক্ত লোমটা আলাদা করা হয়।
যে লোমটা আলাদা করা হয়। জি,
আচ্ছা ভাই, এই মেশিনটা কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা আপনার চায়না থেকে আমদানিকৃত।
চায়না থেকে আমদানিকৃত। এটা কত দাঁতের হয়ে থাকে সাধারণত?
এটা আপনার সাধারণত হলো তেরো দাঁতের, তেরো দাঁতের, এবং দাঁতগুলো খুবই উন্নত মানের, জি, খুবই ধারালো।
দেখতেই পাচ্ছেন যে খুবই উন্নত মানের একটি দাঁত। হ্যাঁ, যেটি ধরার সাথে সাথে ভেড়ার শরীর থেকে লোমটা আলাদা হয়ে যাবে।
সাথে সাথেই ভেড়ার শরীর থেকে লোমটা আলাদা হয়ে যাবে।
তো ভাই, এই মেশিনটার ভেড়ার যে লোমটা আলাদা করা হয় সেই লোমটা কি করা হয়?
সেই লোমটা দিয়ে আপনার উন্নত মানের কম্বল তৈরি করা হয়, পাশাপাশি আপনার যে নরম জাতীয় বালিশ থেকে শুরু করে বিভিন্ন রকমের কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, দেখা যায় যে পাশাপাশি সে ভেড়ার অতিরিক্ত লোম থেকে অর্থ উপার্জন করতে পারবে।
জি, বা অর্থ উপার্জন করতে পারে।
আচ্ছা, তো এটা কাদের প্রয়োজনে ব্যবহৃত হয়?
যারা অর্থাৎ যারা খামারি ভাই বোনরা আছে, যাদের ভেড়ার বড় বড় খামার আছে বা শেড আছে, সাধারণত তারা এই ক্লিপার মেশিনটি ব্যবহার করে।
যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা এই মেশিনটি ক্রয় করবে আমাদের কিনে দেওয়া নাম্বার যোগাযোগ করার মাধ্যমে বা আমাদের সাথে আমাদের অফিসে এসেও এই মেশিনটি ক্রয় করতে পারে।
দূর দূরান্তে যারা আছে তাদের জন্য অনলাইনে টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা জেলা পর্যায়ে ডেলিভারি দিয়ে থাকেন। যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করবে। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো, সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।